একেবারে অ্যাজ it is fresh. এই যে জাপানিজ লোগো, 2009-এর গাড়ি, 9-এর লোগো, এই যে জাপানিজ লোগো, হ্যাঁ। তারপরে পিছনে ব্যাগডালা বুকডালা যেখানে যা আছে, এই টয়োটা রাশের স্টিকারটা দেখেন, একটা মানে লোগো এখনও একটা ফাটা ফাটা নেই, সোজা কথা, মানে একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
টিএ অটো, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই মধ্যবিত্ত পরিবারের জন্য অল্প টাকার মধ্যে একটি এসইউভি গাড়ি, অনেক সুন্দর একটি টয়োটা রাশ গাড়ি দেখাবো।
এবং ট্যাক্সটা তো ভাই কমে গাড়ির।
ট্যাক্সটা ইনশাল্লাহ খুবই কম, মানে ওই যে ওই অ্যাকোয়াটা দেখেন, ওইটার যেই ট্যাক্স এটার একই ট্যাক্স, 25,000 টাকা ইনকাম ট্যাক্স।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে একটা দারুণ গাড়ি,
জি ইনশাল্লাহ। কন্ডিশনটা ভাইয়া অনেক ভালো গাড়ি। এই গাড়িটা এক ভদ্রলোক চালাইছে, ওনার গাড়ি আছে তিনটা, হ্যাঁ, সেই হিসেবে গাড়িটা শুধু স্কুল ডিউটি হয়েছে, গাড়িটা অবশ্যই খুব ভালো গাড়ি। যেখানে যা আছে সব কিছু as it is original. Vivo bumper, projection headlight, original projection headlight, তারপরে নোজটা, গ্রিল, টয়োটার লোগো, নাম্বার প্লেট, কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ, ভাঙ্গা, ফাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর আমি বাবু ভাই নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমি ক্রয় করি না।
মানে একদম দেখে শুনে গাড়ি কিনেন।
100% ফ্রেশ হলে কিনি, না হলে কিনি না। বডিটা ভাই একেবারে সুতা ধরে লাইন দেখা দিবে, একেবারে টিন বডি গাড়ি। আমি গাড়ি কালারও করিনি, এই যে হালকা একটু স্পট আছে অরিজিনাল কালার, এই জন্য এমনি রেখে দিছি।
জি
অরিজিনাল কালার এই অবস্থা রাখছি। প্রতিটা গ্লাস অরিজিনাল, এই যে টয়োটার লোগো, টয়োটার স্টিকার, হ্যাঁ, হিটর সেন্সর, যেখানে যা আছে একেবারে সুতা ধরে বডি ইনশাল্লাহ দেখে নিবে, প্রতিটা গ্লাস অরিজিনাল।
জি জি। আচ্ছা, দুই পাশে ফুট স্টেপ আছে।
হ্যাঁ, ফুট স্ট্যান্ড লাগানো আছে।
জি,
এবং ভিতরের কন্ডিশন বাবু ভাই দেখেন কত সুন্দর ফ্রেশ,
ভিতরটাও একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
একেবারে অসাধারণ ফ্রেশ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, অবশ্যই ভালো।
লেগ স্পেসও ভালো আছে ভাই।
জি ভাইয়া, প্যাডগুলো দেখেন বাবু ভাই কত সুন্দর পরিষ্কার,
জি,
একেবারে অ্যাজ it is fresh. এই যে জাপানিজ লোগো, 2009-এর গাড়ি, 9-এর লোগো, এই যে জাপানিজ লোগো, হ্যাঁ, তারপরে পিছনে ব্যাগডালা বুকডালা যেখানে যা আছে, এই টয়োটা রাশের স্টিকারটা দেখেন, একটা মানে লোগো এখনও একটা ফাটা ফাটা নেই, সোজা কথা, মানে একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। তারপরে ভিতরটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, হ্যাঁ অকটেন ড্রাইভ।
এবং অকটেন ভাই।
এবং দেখেন মানে সিলিং থেকে শুরু করে এই সিটগুলা মানে একেবারে ফ্রেশ।
জি, 100% অকটেন।
হ্যাঁ, এই দেখেন জাপানিজ স্টিকারটাও এখনও আছে, মানে যেখানে যা আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর অবস্থাতে আছে।
জি,
ওই সাইড যা দেখাইলাম এই সাইডে একেবারে সেম, যেখানে যা আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর অবস্থাতে আছে।
সেম কন্ডিশন ভাই।
হ্যাঁ, সেম কন্ডিশন আছে, একেবারে সুতা ধরে বডি লাইন দেখে নিতে পারবে। সিট কাভারগুলো দেখেন অরিজিনাল, কিন্তু কত ফ্রেশ, মানে একেবারে ফ্রেশ, কোনো ছিঁড়া ফাড়া টুটা নেই, মানে দেখে নিতে পারবে।
ওকে, সামনে ডোর।
জি, সব এজ it is fresh ইনশাল্লাহ।
আচ্ছা, এবং চাবি স্টার্ট।
হ্যাঁ, এগুলো চাবি স্টাডি হয় বাবু ভাই। ভিতরটা দেখেন বাবু ভাই, ড্যাশবোর্ডটার মধ্যে মাছির পরিমাণ একটা দাগ নেই।
জি,
সিলিং এই দেখেন জাপানি স্টিকারগুলো এখনও আছে, হ্যাঁ, এবং সিলিংটা এত ফ্রেশ মানে কল্পনার বাইরে, এসি ছাড়া কখনো চলে নাই। ভাই ইঞ্জিনটা দেখাচ্ছি,
এই হচ্ছে ইঞ্জিন রুম ভাই।
জি, ইঞ্জিন রুম বাবু ভাই খুবই ফ্রেশ আলহামদুলিল্লাহ, একেবারে যেখানে যা আছে, হ্যাঁ যেখানে যা আছে সব কিছু অ্যাজ it is original.
জি জি
এই যে হেডলাইটের ইগুলো, কানগুলো, হ্যাঁ হেডলাইটের কানগুলো, ইঞ্জিনের চেহারা দেখেন এবং এর ভিতরে প্যাডটা দেখেন বাবু ভাই, অরিজিনাল গাড়ির সাথে প্যাড।
জি জি ওকে, সিসি হচ্ছে 1500।
জি, সিসি 1500, আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থাতে আছে। 2009 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের চেয়ে গাড়ি কোয়ালিটি মেনটেন করি। তারপরে যতটুকু রাখা যায় ইনশাল্লাহ মোটামুটি অবশ্যই কম, মানে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট গাড়ি বিক্রি করি না। এটা আস্কিং প্রাইস পড়বে 14,80,000 টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার অবশ্যই সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর?
01711366694।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।